আমাদের বাংলাদেশ এখন স্বাধীন হয়েছে, এখন আমরা স্বাধীন আছি, কিন্তু আমার বন্ধুগণ, এখনো খ্রিস্টীয় কৃষ্টি কালচার থেকে আমরা এখনো বের হতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? বিজাতীয় সভ্যতা থেকে আমরা এখনো কি হতে পারি নাই? বের হতে পারছি? আমরা বের হতে পারি নাই। কারণ তাদের যে এই ইংরেজি সনটা ছিল, তারা এই ইংরেজি সনটা শুরু করত আমেদ প্রমেদ গানের মাধ্যমে, আতশবাজি, পটকাবাজি, এরকম ভাবে বেহায়াপনা, নির্লজ্জতা, গান, জেনা, ব্যভিচারের মাধ্যমে তারা এই ইংরেজি সনটা শুরু করত আর এই ইংরেজি সনটা শেষ করত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই কিটি কালচারগুলো মুসলমানদের ভিতরে ঢুকে পড়েছে। এখন বলবেন যে হুজুর তাহলে কি ইংরেজি পড়া বাদ দেব না? আমরা ইংরেজি পড়ি কেন? প্রয়োজনের খাতিরে। আর ফিকহার ভিতরে পাওয়া যায় আর জুরুরতু তাতাকদ্দারু বিকদরি জুরুরা। আমার বন্ধুগণ, তাহলে এটা আমরা কিসের জন্য পারি বা পড়ি? প্রয়োজনের খাতিরে। কিসের খাতিরে? আওয়াজ দিয়ে বলেন, কিসের খাতিরে? প্রয়োজনের খাতিরে এটা আমরা পড়ি, গণনা করি। কিন্তু এর মানে এই নয় যে আমরা ইহুদিদের, নাসারাদের এরকম ভাবে তাদেরকে অনুসরণ করি। কথা বলেন ঠিক কিনা? এগুলো অনুসরণ করা যাবে না। আমরা মুসলমানের সন্তান, আমাদের উৎসব 31st night হতে পারে না। আমরা মুসলমানের সন্তান, আমাদের উৎসব পহেলা বৈশাখ হতে পারে না। আমরা মুসলমানের সন্তান, আমাদের উৎসব হবে ঈদ উল ফিতর, ঈদ উল আজহা। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য বলি, মুসলমান আর মুসলমানদের উৎসব হবে, মুসলমানের আনন্দ প্রকাশ হবে, এটাও আল্লাহ তাআলা একটা লিমিট দিয়েছে। এই লিমিটের মধ্যে সুবহানাল্লাহ পড়ে, এর বাইরে যাওয়া যাবে না। আমার বন্ধুগণ, ইহুদি নাসারাদেরকে বন্ধু বানানো যাবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে হাকিমের ভিতরে তুলে ধরেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ফাইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ঈমানদারেরা, তোমরা ইহুদি এই নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করিও না, বন্ধু বানায়ও না। বা'দুহুম আউলিয়া বা'দ, তারা হলো একে অপরের বন্ধু। কথা বলেন ঠিক কিনা? ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। আর আল্লাহ রব্বুল আলামিন জালেমদেরকে কখনো আল্লাহ তাআলা হেদায়েত দেন না। এই কারণে আমার বন্ধুগণ, ইহুদি নাসারারা তারা আমাদের অনুসরণের পাত্র হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, তারা আমাদেরকে এইভাবে বিজাতীয় ফ্যাশনের ভিতরে আমাদেরকে মা বোনদেরকে নিয়ে যাচ্ছে। তাদের এই বিজাতীয় ফ্যাশনের মাধ্যমে, তাদের সুপারস্টারদের মাধ্যমে আমাদেরকে তাদের দিকে নিয়ে যাচ্ছে। কিন্তু আল্লাহ পাকের বিধান হলো, আল্লাহ পাকের নিয়ম হলো, কোরআনের নিয়ম, কোনো ইহুদি নাসারা বাংলাদেশের মানুষের জন্য বা কোনো মুসলমানের জন্য অনুসরণীয় ব্যক্তি হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা রাসূল বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রাসূলের মাধ্যমে জানা দেন, আল্লাহর রাসূল বলেন, যেই সম্প্রদায়ের মান তাশাব্বাহা বিকওমিন সাদৃশ্য গ্রহণ করে, ওই ব্যক্তিরা ওই ব্যক্তিদের ভিতরে শামিল হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই জন্য বিজাতীয়রা আমাদের উপর জুলুম নির্যাতন চালালো, ইসলামকে তারা খণ্ড খণ্ড করলো, ইসলাম থেকে মানুষকে সরায়া দিল। এই পৃথিবীর বুকে তারা যত কিছু কিছু কালচারগুলো মুসলমানদের ভিতরে চালায়া দিল, এখনো মুসলমানদের হুঁশ হয় নাই। এখনো তারা এই বিজাতিদের 31st night নিয়ে পড়ে আছে, বিজাতিদের এই সভ্যতা নিয়ে পড়ে আছে, বিজাতিদের এই মদপান নিয়ে পড়ে আছে, বিজাতিদের এই নারীবাজিকে নিয়ে পড়ে আছে। আমার বন্ধুগণ, এরা কখনো আল্লাহ তাআলার বন্ধু হতে পারে না, এরা হলো আল্লাহ তাআলার চূড়ান্ত দুশমন। কথা বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, যেখানে আল্লাহ তাআলাই ইহুদি নাসারাদের বিরোধিতা করেছে, এখানে আমি আপনি ভালোবাসার কে, ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন রাসূলুল্লাহকে জানায় দেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। ও নবী, আপনি কখনোই ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা, ইহুদি নাসারাদেরকে আপনি কখনোই সন্তুষ্ট করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ পর্যন্ত তাদের ধর্মকে, তাদের মিল্লাতকে অনুসরণ না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি তাদের সন্তুষ্ট করতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই জন্য মুসলমানের সন্তান কখনো 31st night উদযাপন করতে পারে না। বেহায়াপনা, নির্লজ্জতার মধ্যে মুসলমানের সন্তান কখনো ঢুকতে পারে না। আমার বন্ধুগণ, আমাদের সমাজে এই 31st night বলেন, তারপরে বাংলা নববর্ষ বলেন, সব কিছুই কিছু মানুষের কাছে এখন সব কিছুই হয়ে গেছে 14ই ফেব্রুয়ারি। কথা বলেন ঠিক কিনা? একদম দিন ভরে সময় দেবে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের একটা সরাসরি। বিভিন্ন সময় আমরা দেখেছি এই 31st নাইটে বিভিন্ন মেয়েকে গণধর্ষণের শিকার হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই সভ্যতা ইসলাম সাপোর্ট করে না, ইসলাম এটাকে ছুঁড়ে ফেলে দেয় ডাস্টবিনে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই 31st night উদযাপনের বিষয়ে ঢাকার কিছু কিছু হোটেলে, কিছু কিছু আবাসিক হোটেলের ভিতরে ওপেনে তারা মদ্যপান করবে, আর তাদের মাথার উপরে আসবে রমণীরা, আর গান বাজায় দিবে, রমণীদের নাচগুলো তারা শুনবে আর মদ পান করবে। আল্লাহ রসুল বলেন, এমন সময় যখন আসবে আর মানুষগুলো গান বাজায় দিবে, রমণীদের নাচ বাজায় দিবে আর মদ্যপান করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই জাতিকে ভূমি ধস দিয়ে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই 31st night উপলক্ষে মুসলমানের সন্তান 31 তারিখে রাত জেগে থাকে, আবার রাত জেগে থাকার পরে যখন ঠিক 12টা 1 মিনিট বাজে তখন শত শত পটকাবাজি, আতশবাজি, এইভাবে ফানুসগুলো তারা এইভাবে উড়াতে থাকে, এমনভাবে শব্দ করতে থাকে। এটা হলো বিজাতীয়দের সভ্যতা। মুসলমানদের কৃষি কালচারের মধ্যে এই সমস্ত সভ্যতা নাই, কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এটা করার কারণে কি হয়? এক নম্বরে হলো অপচয় হয়। কি হয়? আল্লাহ তাআলার রাসূল বলেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। আল্লাহ রাসূল বলেন, অপচয়কারী হলো শয়তানের ভাই। শয়তানের ভাই কি? অপচয়কারী কি? আল্লাহ রসুল বলেন, অপচয়কারী শয়তানের ভাই। যারা শত শত হাজার টাকা দিয়ে আতশবাজিগুলো ফুটায়, যারা শত শত হাজার টাকা দিয়ে যারা এই বোমগুলো ফুটায়, শত শত হাজার টাকা দিয়ে যারা এই ফানুসগুলো ওই রাত্রে উড়ায়, এরা হলো শয়তানের ভাই। আল্লাহ রসুল বলেছেন, অপচয়কারী হলো শয়তানের ভাই। কোনো প্রকার কারণ ছাড়াই তারা এই সমস্ত ইহুদিদের কৃষি কালচারগুলো তারা মেনে চলে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, 2 নম্বর হলো মানুষকে কষ্ট দেয়, ঠিক কিনা? একটা পরিবারের ভিতরে কিছু মানুষ থাকে অসুস্থ, এই ঢাকার ভিতরে বা শহরের ভিতরে কিছু মানুষ থাকে অসুস্থ, তারা যখন একটু ঘুমাতে চায়, ছোট ছোট বাচ্চারা যখন একটু ঘুমাতে চায়, তখন এমনভাবে বোমগুলো ফুটাতে থাকে, আতশবাজিগুলো ফুটাতে থাকে, তাদের আরামের ঘুমগুলো এরকম ভাবে হারাম করে দিয়ে তাদেরকে কষ্ট দেয়। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহর রসুল বলেন, ইদা উল মুসলিমি হারামুন, বলে মুসলমানের কষ্ট দেয়া এটা হলো হারাম। আল্লাহ রসুল বলেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহ রসুল বলেন, প্রকৃত মুসলমান হলো ওই ব্যক্তি যেই মুসলমানের হাতে অপর মুসলমান হাত এবং মুখ থেকে নিরাপদ থাকে। কিন্তু তারা এমন অবস্থা করে ফেলে এই রাতকে কেন্দ্র করে, বলে যারা বৃদ্ধ মানুষ আছে, অসুস্থ মানুষ আছে, এই সমস্ত মানুষদেরকে কষ্ট দিতে থাকে, ছোট বাচ্চাদেরকে কষ্ট দিতে থাকে। আর কিছু মানুষ আছে এইগুলো উড়ানোর নামে, বিভিন্ন জায়গায় এইগুলো বাজানোর নামে কিছু মানুষ আছে। এর আগে খবরের মধ্যে দেখলাম যে একটা যুবক এই 31st উদযাপন করতে যে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আবার এই 31st নাইটের ভিতরে এই পৃথিবীতে আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছেন মানুষের খেদমতের জন্য, কিসের জন্য? আওয়াজ দিয়ে বলেন কিসের জন্য? মানুষের খেদমতের জন্য এই পাখিগুলো সৃষ্টি করেছেন। এইগুলাও মানুষের খেদমতের জন্য, মানুষের উপকারের জন্য। ঢাকার মধ্যে রাতটা যখন হয়ে যায়, পাখিরা দেখবেন সুবহে সাদিক যখন হয়ে যায়, সুবহে সাদিক থেকে তারা আর কিছু করে না, তারা সদা সর্বদা আল্লাহ পাখির জিকির করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পাখি থেকে শুরু করে এই পৃথিবীতে এমন কিছু জিনিস নাই যেগুলো আল্লাহ পাকের তাসবিহ আদায় করে না, বরং সবাই যার যার ভাষায় আল্লাহকে ডাকে, কিন্তু তাদের ডাকগুলো তোমরা বুঝতে পারো না। কথা বলেন ঠিক কিনা? এই পাখিগুলো অপর এক আয়াতের মধ্যে আল্লাহ বলেন, অপর এক আয়াতের মধ্যে আল্লাহ বলেন, কুল্লুন কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা। এই প্রত্যেকটা জীব জন্তু যা কিছু আছে সব কিছু তাদের নামাজ সম্পর্কে এবং তাদের তাসবিহ সম্পর্কে আল্লাহ তাআলার কাছে জেনে নিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই পাখিগুলো যখন শহরের অলিতে গলিতে পাখির বসবাস আছে না নাই? আমাদের গ্রাম অঞ্চলে আরো পাখির বসবাস বেশি। বিভিন্ন গাছের ডালে, বিভিন্ন ভাবে শহরের এরকম ভাবে ছাদের উপরে বিভিন্ন পাখিগুলো ঘুমাতে থাকে। আর এই 12টার সময় যখন মুসলমানের সন্তানেরা, বিজাতীয় যারা আছে, যারা এই সমস্ত কৃষি কালচারে বিশ্বাসী, আতশবাজিগুলো এরকম ভাবে বিভিন্ন আগুনের ঝলকানি যখন মারতে তালে থাকে, আমি দেখেছি সমস্ত পাখিগুলো ঢাকার ভিতরে দিক বেদিক হয়ে ছোটাছুটি করে। কথা বলেন ঠিক কিনা?
তারা মনে করে এই একই টাইমে এই চারিপাশে এত আওয়াজগুলো, এত এরকম ভাবে এত শব্দ, এত বিকট শব্দ, এত আগুনের ঝলকানি কেন, মনে হয় কিয়ামত হয়ে গেল। পাখিগুলো সব কিছু ভীত সন্ত্রস্ত হয়ে এক এক দিকে ছোটার দিক বেদিক ছোটা ফেটা করে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই কারণে এই সমস্ত বিষয়কে এরকম ভাবে যাদের এরকম ভাবে পাখি বা মানুষ যাই কিছু হোক, যারা এরকম ভাবে তাদেরকে কষ্ট দেয়, এরা কখনো প্রকৃত মুসলমান হতে পারে না, বরং এরা হলো আল্লাহ তাআলার চূড়ান্ত দুশমন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য তো মুসলমানেরা এটা পালন করবে না। মুসলমানেরা পালন করবে ঈদুল ফিতর, ঈদুল আজহা। মুসলমানদের যেই আনন্দ অনুভূতি, যেই ভালোবাসা প্রকাশ করার ভিতরে আল্লাহ তাআলা কল্যাণ রেখেছেন, মঙ্গল রেখেছেন এবং ইসলামের একটা সীমানাকে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করেছেন, রেখে দিয়েছেন। ওই সীমানার অতিক্রম কোনো মুসলমান করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমাদের সন্তান সন্ততি যারা আছেন, এরকম ভাবে আমরা তাদেরকে সামলাবো। আমার যুবতী মেয়ে আছে, আমার যুবক ছেলে আছে, এই সমস্ত সন্তানগুলোকে কন্ট্রোল করার দায়িত্ব আমাদের। আর আমরা যদি এই 31st night উপলক্ষে তাদেরকে এইভাবে ছেড়ে দেই, আর তারা যদি বিশৃঙ্খলার মধ্য দিয়ে এরকম ভাবে খারাপ কাজের ভিতর দিয়ে তারা এরকম ভাবে পার করে, তাহলে আল্লাহ তাআলার সামনে আমার আপনাকে হিসাব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমি আর আলোচনা লম্বা করব না। আমার কথা একটাই, আল্লাহ তাআলা এই সমস্ত বিজাতীয় কৃতি কালচার থেকে আল্লাহ আমাদেরকে বাঁচায় দেন। সকলেই পড়ি আমিন। আমরা এরকম খ্রিস্টীয় সভ্যতাকে লালন করতে চাই না, আমরা মুসলমান। সুতরাং এই সমস্ত মুমিনদের একটা সিফাত হলো, মুমিনেরা এরকম ভাবে তারা লাগবুন থেকে বিরত থাকবে। যে সমস্ত অনর্থক কাজগুলো, অশ্লীলতা, বেহায়াপনা, গান, বাদ্য, এরকম ভাবে বিভিন্ন খারাপ কথা, এই সমস্ত কিছু থেকে মমিনের সিফাতই হলো মমিনেরা এই সমস্ত কাজ থেকে বিরত থাকবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ তাআলা এই সমস্ত বিজাতীয় সভ্যতা থেকে আল্লাহ আমাদেরকে বাঁচায় দেন। সকলেই পড়ি আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। যারা